মেডিকেল থেকে ফিরে রুমের দরজা খুলতে দেখতে পেলাম আমার ছোট বোন আর আমার স্বামী নাইমের অন্তরঙ্গ মুহূর্ত। রাগে আমার শরীর থরথর করে কাঁপছে। আমার পেটের ভেতর বাচ্চাটা খুব নড়াচড়া করছে। মনে হচ্ছে আর সম্ভব নয়, এই এক্ষুনি আমার পেটটা ছিঁড়ে যাবে। নোহা তার শাশুড়িকে নিয়ে ডাক্তারখানায় শরীর চেক আপ করাচ্ছে। ডাক্তার আলট্রাসোনোগ্রাম করালেন। তারপর রিপোর্ট দেখে হাসি মুখে বললেন, আপনি ছেলে সন্তানের মা হবেন। ডাক্তারের কথা শুনে খুশিতে আত্মহারা হয়ে উঠলাম আমি। পাশে থাকা আমার শাশুড়ি বলল, আলহামদুলিল্লাহ, অনেকদিন পর মনের আশা পূর্ণ হবে আমাদের, বংশের প্রদীপ জ্বলবে। তারপর গলায় থাকা সোনার চেন আমার গলায় পরিয়ে দিলেন। নোহা অনেক খুশি হলো, চোখে জল এসে গেল। শাশুড়িকে জড়িয়ে ধরলো। নোহা বলল, আজকে আমার মা বেঁচে থাকলে হয়তো এমনটা করতো। শাশুড়ি বলল, আমি বুঝি তোর মা নই, এই কথা যেন আর না শুনি। আজ থেকে বাড়ির কোনো কাজ করবি না, সব কাজ আমি করব। আমি বললাম, ঠিক আছে মা, এই তো কানে ধরলাম, আর কখনো বলবো না। তারপর মনে মনে ভাবলাম, বাসায় গিয়ে আমার স্বামী নাইমকে চমকে দেব। তাকে জড়িয়ে ধরে বলবো, নাইম তুমি ছেলে সন্তানের পিতা হচ্ছ। ডাক্তার বললেন, আমার জন্য মিষ্টি পাঠিয়ে দেবেন। আমার শাশুড়ি বলল, ডাক্তার সাহেব শুধু আপনাকে না, আমার নাতি সুস্থভাবে পৃথিবীতে আসলে দশ গ্রামে আমি মিষ্টি খাওয়াবো। এ কথা বলে ওখান থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে ঢুকে শাশুড়ি তার রুমে গেল। আমি রুমের দরজা যেতে দেখলাম আমার স্বামী নাইম আমার ছোট বোন পৃথুর সঙ্গে অন্তরঙ্গ অবস্থায়। তারা কি যেন করছে। কি দুর্ভাগ্য আমার, কে জানতো ঘরে ফিরে আমি এমন দৃশ্য দেখব। নোহা অবাক হয়ে গেল, আমার আপন ছোট বোনের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে আছে নাইম। আমার নিজের প্রতি খুব ঘৃণা হচ্ছে। পৃথু আমার আপন বোন হয়ে কি করে এমনটা করতে পারলো? আর নাইমও গতকাল রাতে যখন দুজন একসাথে শুয়েছি তখনও তো নাইম আমার কপালে চুমু এঁকে দিয়ে বলল, নোহা তুমি জানো আমি তোমায় কতটা ভালোবাসি? আমি বললাম, কতটা? সে বলল, যার বেশি আর ভালোবাসা যায় না। আমি তখন নাইমকে শক্ত করে বুকের সাথে মিশিয়ে ধরলাম। নাইম তখন আমার থেকে হাতটা দিয়ে বলল, এই কি করছো, এইভাবে আর শক্ত করে কখনো ধরো না। আমি অবাক হয়ে বললাম, কেন? ও বলল, আমাদের বাবুটা ব্যথা পাবে তাই। ওর কথা শুনে লজ্জায় আমার কান লাল হয়ে গেল। আমি তখন নাইমের আরো কাছাকাছি হলাম। তার একটা হাত শক্ত করে ধরে বললাম, নাইম আমি যদি মরে যাই তবে কি তোমার কষ্ট হবে? নাইম আমার মুখ চেপে ধরে রেগে গিয়ে বলল, আরেকবার যদি তুমি এমন কথা বলো তবে তুমি নিজেই আমার মরা মুখ দেখবে। ওর কথা শুনে আমার বুকটা কেমন যেন কেঁপে উঠল মুহূর্তে। আমি বললাম, না না, আর কখনো এমন কথা বলবো না, আমরা দুজন চিরদিন বেঁচে থাকবো। তারপর নাইম আমাকে তার আরো কাছে টেনে নিল আর আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, তুমি ঘুমাও, এই মুহূর্তে প্রচুর বিশ্রামের দরকার। তখন আমার দু চোখ জলে ভরে উঠেছিল। মনে মনে ভাবছিলাম, আমার কি ভাগ্য, না হলে মা মরা এক দুর্ভাগা মেয়ে কি আর এমন বর পায়? চোখ মুছে নিজেকে একটু শক্ত করে দরজা খুলে ঘরে ঢুকে যেতেই ওরা অপ্রস্তুত হয়ে বিছানায় উঠে বসলো। পৃথু তাড়াহুড়ো করে বিছানায় পড়ে থাকা কাপড় নিয়ে তার গায়ে জড়িয়ে নিল আর নাইম কম্বলটা টেনে নিল তার শরীরের উপর। আমি দেখেও না দেখার ভান করে ওয়াশরুমে চলে গেলাম। তারপর ওখানে কল ছেড়ে দিয়ে প্রাণ ভরে কেঁদে নিলাম। কাঁদতে কাঁদতে আমার বারবার শুধু একই কথাই মনে হচ্ছিল, ওরা কি করে এমন করতে পারলো?
আমার ইচ্ছে করছে ঘরে চিৎকার চেঁচামেচি করি বা দৌড়ে গিয়ে পৃথুর গায়ে হাত তুলি, কিন্তু এসব করলে ঘরের অন্য লোকেরা শুনবে। আমার শাশুড়ি কিংবা ঘরের কাজের ছেলে যদি শুনে যে আমার বর আমার আপন বোনের সাথে শারীরিক সম্পর্কে আবদ্ধ হয়েছিল, তখন তো আমারই লজ্জা হবে। আর আমি কি করে বা মুখ দেখাবো ওদের? তাই আমি চুপচাপ কান্না করে যাচ্ছি। এদিকে স্বামী নাইম বলল, তুমি তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে যাও, আপাতত তোমার আপার সাথে দেখা করো না, আমিও বেরিয়ে যাচ্ছি। শালি পৃথু বলল, দুলা ভাই আমার ভীষণ ভয় করছে, আমার মনে হয় আপা দেখে ফেলেছে। আরে এখন যাও তো, পরে যা হবার হবে। এ কথা বলে তারা দুজন তাড়াহুড়ো করে রুম থেকে বেরিয়ে গেল। একটু পর শাশুড়ি এসে দরজায় শব্দ করে ডাকছে আমায়, বৌমা, এই বৌমা, এতক্ষণ হয়েছে বাথরুমে গেলা, বের হও না কেন? তিনি হয়তো ভাবছেন আমি ওখানে গিয়ে পড়ে টরে গেলাম নাকি। আমার কান্না তখনও থামছে না, তবুও খুব সাবধানে শাড়ির আঁচলে চোখ মুছে দরজা খুলে বের হলাম। আমার শাশুড়ি আমার দিকে তাকিয়ে তখন বললেন, তুমি কাঁদছো বৌমা? আমি চাপা গলায় বললাম, না মা, কাঁদবো কেন আমি? না, তুমি কাঁদছো, তোমার চোখে ঠাউর দিতাছে, কিসের লাগা কাঁদতাছো কও? না আম্মা, কাঁদি নাই আমি, চোখে বেশি করে পানি দিয়েছি তো তাই চোখ লাল হয়ে গেছে। চোখ না পানির কারণে লাল হয়েছে, কিন্তু গলা, গলা শব্দ তোমার ভিজা কেরে গো বৌমা? আমি তখন প্রায় ধরা খেয়ে গিয়েছিলাম আমার শাশুড়ির কাছে। আমার আপন বোন সম্পর্কে এমন একটা কথা কি করে বলি আমার শাশুড়ির কাছে? আম্মা, আমার মার কথা হঠাৎ মনে হয়ে গেছে। আমার মা তো সন্তান জন্ম দেওয়ার সময় মারা গিয়েছিলেন, এজন্য আমার ভয় হচ্ছে যদি আমিও। শাশুড়ি আমার মুখ চেপে ধরে বললেন, চুপ করো, এরকম অলক্ষণে কথাবার্তা আর কোনোদিন কইবা না কইলাম। আমার নিজের কোনো মাইয়া সন্তান নাই, বিয়ার পর থেকে তোমারে আমি নিজের মাইয়ার মতন দেখে আসছি, ভালোবাসছি, এই তোমারে ছাড়া আমি বাঁচবাম কেমনে গো বৌমা? কথাটা বলে আমার শাশুড়ি কেঁদে উঠলেন হাউমাউ করে। আমি আর কোনোদিন এমন কথা বলবো না মা, কোনোদিনও না। আমার শাশুড়ি তখন আমায় জড়িয়ে ধরে আমার কপালে চুমু খেয়ে বললেন, তাই যেন হয়, আয় কিছু খাবি। রাতের বেলা এক কাপ রং চা নিয়ে আমি ডাইনিং টেবিলে বসে খাচ্ছিলাম আর ভাবছিলাম আমার স্বামী আর ছোট বোনের কথা। রান্নাঘর থেকে শাশুড়ি এসে বলল, বৌমা, পৃথু ভাত খাবে না? আমি শাশুড়িকে কোনো কথা বুঝতে না দিয়ে বললাম, রুমে শুয়ে আছে, হয়তো খাবে। শাশুড়ি বলল, ঠিক আছে, আমি ডেকে নিয়ে আসছি। পৃথু আজ সারাদিন আমার থেকে আড়ালে আড়ালে থেকেছে, এমনকি দুপুরবেলাও খায়নি পর্যন্ত। আমার রুমে গিয়ে ডাকলো। পৃথু বলছে পেটে গ্যাস করেছে তাই খাবে না। শাশুড়ি বলল, ভাত না খেলে তোমার শরীর খারাপ করবে। পৃথু বলল, খালাম্মা প্লিজ আপনারা খেয়ে নিন, আমি খাবো না। শাশুড়ি আর কিছু না বলে চলে আসলো। তারপর রুমে এসে আমি মধ্যরাতে একা বসে রইলাম। আমার স্বামী নাইম কোথায় গেছে কোনো খবর নেই, মোবাইল ফোন বন্ধ। হঠাৎ করে ছোট বোন পৃথু আমার কাছে এসে আমার পায়ে পড়ে গিয়ে কেঁদে উঠল। পৃথুর প্রতি আমার অসম্ভব দুর্বলতা আছে, আমি পৃথুকে খুব ভালোবাসি। আমার চোখ বেয়ে কান্না ঝরে পড়ছে, চোখের পানি ধরে রাখা যাচ্ছে না। আমার সাড়া না পেয়ে পৃথু এবার আমার দুটো হাত তার গালের কাছে নিয়ে বলল, বুবু, আমার গলা টিপে মেরে ফেল তুই, আমি বাঁচতে চাই না আর। আমার ইচ্ছে করছে এখন ওর দুগালে কষে একটা চর বসিয়ে দিতে, কিন্তু নিজেকে সামলে নিলাম আমি। তারপর ধীর স্থিরভাবে বললাম, আমি তোর কোনো চায় অপূর্ণ রাখিনি রে পৃথু, তবে কেন আমার এমন সর্বনাশ করলি তুই? কেন বল, বলিস না কেন? পৃথু কাঁদছে, কথা বলতে পারছে না। আমি ওর দুবাহু ধরে প্রচন্ড জোরে নাড়া দিয়ে বললাম, বলছিস না কেন? পৃথু বলল, আমায় মেরে ফেলো বুবু, আমি মরে যেতে চাই। মরবি কেন? মেরে ফেলেছিস তো আমায়। আমার সুন্দর দুনিয়াটাকে তুই জাহান্নাম বানিয়ে দিয়েছিস। যে বোনকে আমি মনে মনে সন্তান মনে করতাম, সে বোন হয়ে তুই আমার সব কিছু শেষ করে দিলি। পৃথু কান্নামাখা গলায় কাঁপতে কাঁপতে বলল, আমি বুঝতে পারিনি বুবু, আমি না বলতে পারিনি। না বলতে পারিসনি মানে? আমার লজ্জা করছে বলতে। কথাটা শুনে নোহার মেজাজ একেবারে খিটখিটে হয়ে উঠল আর রাগে আমার শরীর কাঁপতে লাগলো। নিজেকে সামলাতে না পেরে হাতের সমস্ত শক্তি দিয়ে পৃথুর গালে একটা চর বসিয়ে দিয়ে বললাম, বোন জামাইয়ের সাথে যখন উলঙ্গ শুয়েছিলি তখন লজ্জা করেনি তোর? পৃথু আমার চর খেয়ে ছিটকে উঠল, তারপর শব্দ করে কেঁদে উঠল। আমি ওর মুখ চেপে ধরে বললাম, আস্তে, চুপ হয়ে যা বলছি, খবরদার জোরে কাঁদবি না। আমার শরীর এমনিতেই দুর্বল, একটু টেনশন করলেই সারা শরীর ঘামাতে থাকে, মাথা ভার হয়ে আসে। তাছাড়া পেটের বাচ্চাটা বড় হয়ে আসছে এখন, ওকে নিয়ে একটু হাঁটলেও কষ্ট হয়, মনে হয় এই বুঝি আমার পেট ছিঁড়ে যাবে। ভাগ্যিস পৃথুর কান্নার গলা আম্মা শুনতে পাননি, শুনে ফেললে বিপদ হতো। আমি বললাম, পৃথু, ওর সাথে এসব কবে থেকে শুরু করেছিস? আমি পারবো না কিছু বলতে বুবু। আমার রাগ আরো বেড়ে গেল। আমি আরো জোরে দুটো থাপ্পড় দিয়ে বললাম, যা আমার চোখের সামনে থেকে, দূর হয়ে যা। পৃথু কান্না করতে করতে ওখান থেকে রুমে চলে গেল। গভীর রাত, আমার স্বামী এখনো আসার কোনো খবর নেই। আমি ড্রয়িং রুমে পায়চারি করছিলাম, ঘরের দিকে তাকালাম। রাত তিনটা। নাইমের প্রতি ঘৃণায় শরীর রি রি করতে লাগলো। রাগে আমার শরীর থরথর করে কাঁপছে। আমার পেটের ভেতরের বাচ্চাটা আবার খুব নড়াচড়া করছে। তিনটা তিরিশ মিনিটের সময় হঠাৎ কলিং বেল টিপল। আমি দরজা খুলে দিয়ে ওর দিকে তাকিয়ে স্বাভাবিকভাবে তাচ্ছিল্যের হাসি দিলাম। নাইম ঘরে এসে দরজা ছিটকিনি লাগিয়ে দিয়ে তখন আমতা আমতা করে বলল, নোহা, তুমি বোধহয় আমার সাথে রাগ করে আছো। আমি চুপ করে রইলাম, নিজেকে খুব কষ্ট করে ঠিক করে রাখলাম। নাইম আবারও বলল, তুমি আমায় ভুল বুঝছো, পৃথুকে জিজ্ঞেস করে দেখো তুমি, ওর সাথে এমনিতে মজা করছিলাম, আর পৃথু তো অনেক ছোট, আমার বোনের মতো, ওর সাথে কি আমি মজা করতে পারি না? আমি এবার গাঢ় হেসে বললাম, পারো তো, কুকুরেরা এমনই হয়, ওদের কাছে ভাই বোন বলে কোনো হিসেব নেই আলাদা। সুযোগ পেলে তো বোনের কাপড় টেনে খুলে ফেললো, ধর্ষণ করে ফেললো। নাইম প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে আমার গালে একটা চর বসিয়ে দিয়ে বলল, ছোট লোক, তুই আমায় কুকুর বলেছিস? আমি মোটেও ভয় পাইনি ওর লাল লাল চোখ দেখে অথবা চরের আঘাতেও। আমি শুধু ওর দিকে তাকিয়ে দেখছিলাম ওর কাপুরুষতা। আমি এবার বললাম, তোমায় যে আমার বোন খুন করেনি এতদিনে, এটাই তোমার ভাগ্য। নাইম আমার মুখ থেকে এই কথাটা শুনে কেমন দমে গেল মুহূর্তে। তারপর মাথা চুলকাতে চুলকাতে বলল, পৃথু কিছু বলেছে তোমায়? ও কোথায়? ওর সাথে আমার কথা আছে। আমি বললাম, কেন, ওর সাথে কি কথা? মোবাইলে সেভ করে রাখা ছবিটা দেখিয়ে আরেকবার ধর্ষণ করতে চাও তাই না? নাইম সাথে সাথে আরেকটা থাপ্পড় মেরে পকেট থেকে মোবাইলটা বের করে আমাকে দেখিয়ে বলল, যদি তোরা এই বিষয়ে আর কারো কাছে মুখ খুলিস তবে তোরা দু বোনই মৃত্যুর কূপে পা দিবি। তা দেখে আমার মাথা কেমন যেন ঘুরে উঠল। নিজেকে বিশ্বাস করতে কষ্ট হলো আমার। আমি জানি না কখন যে সে আমার একটা নগ্ন ছবি তুলে রেখেছে। আমি রাগে কাঁপতে কাঁপতে ওর শার্টের কলারটা চেপে ধরলাম। তুই এত অসভ্য, নিজের স্ত্রীর ছবি তুলে স্ত্রীকে ব্ল্যাকমেল করছিস? নাইম হা হা করে হেসে উঠে আমার দুহাত ওর কলার থেকে ছাড়িয়ে নিয়ে বলল, স্ত্রী নয়, তোরা দুবোন আমার কামদাসী। হা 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 হা। ঠিক এমন সময় পেছন থেকে শাশুড়ি এসে নিজের ছেলের মাথার উপর ঠাস করে একটা বাড়ি মারল। পেছনে ঘুরে তাকাতেই দেখলো তার মা। ছেলে বলল, মা, এ এটা কি করলে? মা বলল, আমি যা করেছি সব বুঝে শুনেই করেছি। তোর মতো কুলাঙ্গার ছেলের মুখে আমি মা ডাক শুনতে চাই না। নাইম বেহুশ হয়ে মাটিতে পড়ে রইল। আর এখানেই আমাদের গল্পের প্রথম পর্ব শেষ হলো। আপনারা যদি দ্বিতীয় পর্ব দেখতে চান আমাদের কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানান। আমরা অতি তাড়াতাড়ি দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। গল্পটি রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রিমন।